গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একদম সকালবেলায় চলে এসেছি, তো ক্যামেরা নিয়ে একদম ভাত সকালে চলে এসেছি। যা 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 ফটো বস, ফটো বস। আর আজকে সকালবেলার টিফিনে বানাবো হচ্ছে একদম টেস্টি টেস্টি পালং শাকের পরোটা বানাবো, সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। আর হচ্ছে কি কি রান্না করব আর একবার দেখিয়ে দিই। রান্না হবে, দাঁড়ান, সব সবজি দিয়ে ভেজ ডাল হবে। এই যে এখানে একটু আদা কুচি করে নিয়েছি, সব সবজি দিয়ে ভেজ ডাল হবে। আর হবে ঝিঙে আলু পোস্ত হবে, একটুখানি হালকা করে পেঁয়াজ দিয়েছি। আর এখানে আছে পালং শাক আছে, ভেজ ডালের মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। আর হচ্ছে বেগুন ভাজা হবে, মাশরুমের ঝাল হবে। এই হচ্ছে রান্না আজকে। সবকটা রান্নায় মানে খুব প্রিয়। আর এখানে পালং শাক বাটা আছে, পালং শাক কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে, আর টমেটো আছে একটু হালকা করে দিয়ে। এটা হচ্ছে কচুরির জন্য। চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। পালং ময়দা নিয়ে পালং শাক বাটাটা দিয়ে মেখে নিচ্ছি। আর আর ময়দার মধ্যে একটুখানি দিয়েছিলাম হচ্ছে নুন আর একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি। এখন মাখার পরে এখন একটুখানি তেল দিলাম, তেল দিয়ে এক হাতেই মেখে নিচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে আছি। চলো মাখা হয়ে গেলে পরোটাগুলো ভেজে নেবো। এটা হচ্ছে মাখা, মাখানোটাই মেন। লেচি কেটে নিয়েছি, লেচি কেটে এখানে যে বেলে নিয়েছি দুটো, এখানে একটা তিনটে বেলে নিয়েছি, এটা দিয়ে বসিয়ে দিয়েছি এটার মধ্যে। এবার এক এক করে এপিট ওপিট করে নিয়ে ভেজে নেবো। এভাবে দিয়ে দিয়ে ভেজে নেবো। আগে সেকে নেবো, তারপরে ঘি দিয়ে, এখানে ঘি রাখা আছে, ঘি দিয়ে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেবো। হুম, ঘি দিয়ে দিলাম, এইমাত্র দিলাম। এবার আস্তে করে উল্টাতে হবে, নাহলে ছিটকাবে। হ্যাঁ হ্যাঁ, একটু ভাজতে টাইম লাগবে আসলে, আমি একবারে চারটে দিয়ে দিয়ে ভাজছি তো একটু টাইম লাগবে। এপিট ওপিট করে ভেজে তুলে নেবো। এই দেখুন ফুলছে, দেখুন রেডি পরোটা হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেল। চলো গ্যাস বন্ধ করে দিয়েছি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগবে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।